এক লোক গেছে আপনার ওই রিক্সা নিয়ে, গরিব মানুষ ভ্যান চালায়, দুপুরবেলা আসছে বাড়িতে। তো বিবি করছে কি, আপনার গোসলের পানি উঠে দিয়া বলতেছে, স্বামী আমি তোমাকে ভালোবাসি, I love you. এ ভাইরা বলেন তো, বউ যদি এরকম কাকে I love you কয়, এই গরমের মধ্যে ভ্যান চালায় যদি আসার পরে বউ যদি ভালোবাসি I love you কও, এই যে সারাক্ষণ যে ভ্যান চালালো কষ্ট হলো, এই কষ্ট কি আর থাকবে বাবা? লুঙ্গি আগায় দিচ্ছে, গামছা আগায় দিচ্ছে আর বলতেছে স্বামী আমি তোমাকে ভালোবাসি। খাবার বসছে, ভাত তরকারি উঠে দিচ্ছে, তখনও বলতেছে স্বামী আমি তোমাকে ভালোবাসি। স্বামী ভাত খাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছে, পাকা হাঁকাচ্ছে আর বলতেছে স্বামী আমি তোমাকে ভালোবাসি। একটু রেস্ট করার পরে স্বামী ভ্যানটা নিয়ে আবার রওনা দিছে, সামনে যে একবারে হাইড্রোলিক একটা ব্রেক মারছে, মারার পরে ভ্যান থামা দিয়ে বলতেছে স্বামী আমি তোমাকে ভালোবাসি। আচ্ছা ভাইজান বলেন তো, ভালোবাসি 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 শুনতে শুনতে একটা বিরক্ত লাগে না বাবা? স্বামী তখন রাগ করে বলতে, জরিনা খালি ভালোবাসি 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 কও, এটা তোমার মুখের কথা না অন্তরের কথা? বিবি একটা মুচকি হাসি দেয়া বলতেছে স্বামী এটা আমার মুখের কথা। এ ভাইরা বলেন তো, মুখ দিয়া ভালোবাসি ভালোবাসি বললে কোনো কাজ হবে? ভালোবাসতে হবে কি দিয়া বাবা? অন্তর দিয়া।